ফুলকপি দিয়ে রান্না গরুর মাংস, কি সুন্দর কালার। গরুর মাংস দিয়ে ফুলকপি। এই যে গরুর মাংসগুলো আমি এই সাইজ করে কেটে নিছি। গরুর মাংস দিয়ে ফুলকপি রান্না করবো আজকে। উপর দিয়ে কত সুন্দর, ভেতর দিয়ে কেমন, মানুষের ভিতরেও এরকম। মেয়ের কাছে কাঁচামরিচ চাইছি, হিসাব করে কাঁচামরিচ দিছে। পেঁয়াজ আর এই কাঁচামরিচ ব্লেন্ডার করে নেব। গরুর মাংস দিয়ে ফুলকপিটা যখন রান্না করবে কোনো ধরনের গুঁড়ো মরিচ ব্যবহার হবে না। পেঁয়াজটা একটু কাটতে দিই। আর ব্লেন্ডার করা হইলে না দিছি নাই, চাইছিলাম গুঁড়ো মরিচ দিব না, মনে হয় দেওয়া লাগবে একটু। এবার আমি পাতিল বসাই দিছি, তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কষানোর জন্য পানি, আদা বাটা, রসুন বাটা, লবণ, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আলুগুলো আমি আগে দিয়ে দেবো। আলুগুলো একটু সেদ্ধ হইতে দেরি তো, ভিতর দিলেই গলে যাবে। গরুর গোস্তগুলো দিয়ে দিলাম। লাকড়ির চুলার রান্দা সেই স্বাদ। আমি ভালো করে এটা কষাবো। গরুর গোস্ত যত কষাবেন ততই টেস্টটা বাড়বে। এখানে আছে জয়ত্রী, গোলমরিচ, এলাচ, লং, দারচিনি, সব ধরনের গরম মশলা ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে একটু পরিমাণ দিলে যেন। আমি সব সময় সব মশলা একসাথে মিক্স করে পরে সবসময় এরকম করে রাখি। গ্রানটা অনেক সুন্দর। এখন ফুলকপির ডাঁটগুলো দিয়ে দেবো। এগুলো একটু সিদ্ধ দেরি তো এই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মাংসগুলো হয়ে আইছে, এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিই। এখন দিলে এগুলো আর ভাঙবে না, গলে যাবে না, আস্তাই থাকবে। দেখছেন গাইস কত সুন্দর হয়েছে ফুলকপি দিয়ে রান্না গরুর মাংস, কি সুন্দর কালার।
তো ফাইনালি রিভিউ দেওয়ার জন্য আমি চলে আসলাম।
চাইলে আপনারা এভাবে রান্না করে খাইতে পারেন।
তরকারিটা আসলেই মজা লেগেছে। অবশ্যই আপনারা এই তরকারির মধ্যে অন্য তরকারির স্বাদ খুঁজবেন না, এটা যেভাবে রান্না করা হয়েছে সেভাবেই খুবই স্পেশাল। আমার আম্মুকে আমি ভয়েস দেওয়ানোর চেষ্টা করছি, কারণ তার চ্যানেলে তার অনুভূতি প্রকাশ করাটা গুরুত্বপূর্ণ। তো এই জন্য আম্মুকে ভয়েস দিতে বলছি। আর আপনারা আমার আম্মুকে বেশি করে সাপোর্ট করুন, যেন আমার আম্মু কনফিডেন্স পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।